শুনে রাখো, এই মুহূর্তে তুমি শুধু একটা ভিডিওতে ক্লিক করোনি, তুমি নিজের অজান্তেই যুক্ত হয়ে গেছো এক বিশাল সৌভাগ্যের ফ্রিকোয়েন্সির সাথে, যা এখন মহাবিশ্বের অপার আশীর্বাদ হয়ে তোমার জীবনের সম্ভাবনা, সৌন্দর্য, সাফল্য আর আলোকে তীব্র গতিতে তোমার দিকে টেনে আনছে। তুমি এখানে এসেছো কারণ তোমার আত্মা সেটা অনুভব করেছে, কারণ স্বয়ং বিশ্ব ব্রহ্মাণ্ড তোমার জীবনে বিশাল এক পরিবর্তনের বার্তা পাঠিয়েছে। আর এই বার্তাটি কোনো হঠাৎ ঘটে যাওয়া ঘটনা নয়, কোনো কাকতালীয় ব্যাপারও নয়, এটি তোমার জন্য পাঠানো এক ডিভাইন সাইন। তাই এখন যদি তুমি এক মুহূর্তের জন্য এই ভিডিওটি স্কিপ করো, তবে তুমি হয়তো নিজের জীবনের সবচেয়ে আশীর্বাদময় সুযোগটি হাতছাড়া করে ফেলবে। কারণ এই ভিডিও আজ হঠাৎ করে তোমার সামনে আসেনি, এটি এসেছে সেই মহাশক্তির ইচ্ছায় যে এখন তোমার জীবনে নতুন করে আলো ফেলার প্রস্তুতি নিয়েছে। লক্ষ কোটি ভিডিওর ভিড়ে এই ভিডিওটি কেন তোমার সামনে এলো? আর এলেই বা কেন তুমি এটা স্কিপ না করে শুনতে বসে গেলে? কারণ এটিই সেই বার্তা যা তোমার জীবনের মোড় ঘুরিয়ে দেওয়ার চাবিকাঠি হয়ে এসেছে। আর জেনে রাখো, সুখবর এখন তোমার দোরগোড়ায় এসে দাঁড়িয়েছে। শুরু হতে চলেছে এমন এক সময় যখন তুমি নিজেই বুঝতে পারবে কেন এতদিন ধরে কষ্ট পেয়ে এভাবে বেঁচেছিলে, কেন এই অপেক্ষা, কেন এত সহ্য করা। সমস্ত দুঃখ, কষ্ট, যন্ত্রণা, অপমানের দিন শেষ হয়ে আসছে, কারণ সামনে এগিয়ে আসছে আনন্দে ভরা, আশীর্বাদে পরিপূর্ণ এক নতুন জীবন, যেখানে তোমার প্রতিটি ইচ্ছা একে একে পূর্ণ হতে শুরু করবে। তুমি যা চেয়েছ মহাবিশ্ব তা তোমার হাতে তুলে দেবে, শুধু বিশ্বাস রাখতে হবে। তুমি আজ পর্যন্ত যতটা কষ্ট পেরিয়ে এসেছ, তার প্রতিটি ফোঁটার জন্য মহাবিশ্ব আজ তোমাকে পুরস্কৃত করতে প্রস্তুত। এবার সেই সময় এসে গেছে যখন তুমি নিজের চোখেই দেখবে কিভাবে তোমার জীবন বদলে যাচ্ছে, কিভাবে তোমার প্রতিটি আকাঙ্ক্ষা বাস্তবে রূপ নিচ্ছে। এখন তুমি এমন এক সময়ের মধ্যে প্রবেশ করেছ যেখানে স্বয়ং মহাবিশ্ব তোমার সঙ্গে কথা বলছে। তোমার দীর্ঘদিনের সেই কান্না, যেগুলো তুমি কাউকে দেখাওনি, যেসব নিঃশব্দ প্রার্থনা তুমি নিজের মধ্যেই চেপে রেখেছিলে, সব আজ পৌঁছে গেছে সেই মহান শক্তির কাছে, যিনি এখন নিজের হাত বাড়িয়ে দিয়েছেন তোমার দিকে। তুমি হয়তো ভাবছ, কেন আমার এত কষ্ট হচ্ছে, কেন কিছুই সহজে হচ্ছে না। কিন্তু তুমি জানো না, এই কষ্টগুলো ছিল এক বিশাল রূপান্তরের প্রস্তুতি, যা তোমাকে তৈরি করছিল নতুন জীবনের জন্য। বিশ্ব ব্রহ্মাণ্ড জানে তুমি কে, জানে তুমি কতটা মূল্যবান, তুমি তার প্রিয় সন্তান, আর তোমার ভেতরে আছে এমন এক অদ্ভুত শক্তি যা একবার জেগে উঠলে পুরো জীবনকে নতুন করে গড়ে তুলতে পারে। তুমি এক বিশুদ্ধ আত্মা, তোমার ভেতরে আছে এমন চুম্বকীয় আকর্ষণ যা দিয়ে তুমি সুখ, প্রেম, সম্পদ, দাম্পত্য সুখ, সাফল্য সবকিছু নিজের দিকে টেনে আনতে পারো।
আজ সেই শক্তি জেগে উঠেছে তোমার মধ্যে। তুমি এই বার্তাটি শুনেই যেটুকু অনুভব করেছ, তাতেই স্পষ্ট হয়ে গেছে যে তুমি প্রস্তুত, কারণ এই স্পন্দন এসেছে শুধু তার কাছেই যিনি প্রস্তুত নতুন জীবন গ্রহণ করার জন্য। আজ তুমি আর অপেক্ষার মধ্যে নেই, তুমি প্রবেশ করেছ তোমার নতুন জীবনের দরজায়। তুমি এতদিন যেসব কষ্ট সহ্য করেছ, সেই কষ্ট তোমাকে রূপান্তর করেছে এক বিশুদ্ধ আত্মায়, না হলে এই বার্তাটি কখনোই তোমার কাছে পৌঁছাত না। আর এই বার্তা শুধু তাদের কাছেই পৌঁছে যাদের হৃদয়ে জমে আছে হাজারো স্বপ্ন, যাদের প্রার্থনা আটকে ছিল দীর্ঘদিন ধরে। আজ সেই স্বপ্নগুলো আর আটকে নেই, তারা ডানা মেলেছে, উঠতে শুরু করেছে, আর খুব শীঘ্রই তারা তাদের গন্তব্যে পৌঁছে যাবে। তুমি সেটা নিজে চোখে দেখবে। বিশ্ব ব্রহ্মাণ্ড বলছে, তুমি যা চাও তাই পাবে। তুমি যদি প্রেম চাও, সেটি আসবে। যদি অর্থ চাও, সেটি নদীর জলের মতো প্রবাহিত হবে তোমার জীবনে। যদি তুমি সম্মান আর স্বীকৃতি চাও, তাহলে তোমার চারপাশের মানুষ নিজের চোখে দেখবে তোমার পরিবর্তন। যারা একসময় তোমাকে তুচ্ছ চোখে দেখত, তারাই আজ অবাক হয়ে যাবে তোমার উত্থান দেখে। আর যদি তুমি এই কথাগুলো বিশ্বাস করো, তাহলে এই মুহূর্ত থেকেই সবকিছু বদলাতে শুরু করবে। কারণ এখানে তোমার বিশ্বাসই প্রথম ধাপ, আর তোমার অন্তরের কম্পন দ্বিতীয়। আজ এই ভিডিওর প্রতিটি শব্দ, প্রতিটি ধ্বনি, প্রতিটি অনুভূতি তোমার আত্মার সঙ্গে রেজোনেট করছে, কারণ এটি কোনো সাধারণ বার্তা নয়, এটি ঈশ্বরের প্রেরিত এক জীবন্ত আশীর্বাদ। এখন তোমার প্রয়োজন শুধু এই ফ্রিকোয়েন্সিকে গ্রহণ করা, মন খুলে, ভালোবাসা দিয়ে। প্রতিদিন নিয়মিত অ্যাফার্মেশন বলো, কৃতজ্ঞতা প্রকাশ করো এবং তোমার ভেতরের আলোকে জাগিয়ে তোলো। মনে রেখো, তুমি একা নও, তুমি এই ঈশ্বরীয় পরিবারের একজন। তুমি Inside Motivation Bangla চ্যানেলের প্রিয় আত্মা। যখনই তোমার মন ভার হয়ে আসবে, চিন্তা গ্রাস করবে, তখনই ফিরে এসো এই আশ্রয়ে, এই আলোতে, এই শক্তিতে, কারণ এখানেই তুমি পাবে সেই বার্তা যা তোমাকে আলোর দিকে নিয়ে যাবে। তুমি ভীষণ শক্তিশালী, তুমি অসাধারণ, তুমি অনন্য। আর এই বার্তাটি, এটি শুধুই তোমার জন্য। তাই এখনই চোখ বন্ধ করে বলো, আমি প্রস্তুত হে ঈশ্বর, আমি গ্রহণ করছি তোমার আশীর্বাদ। আমি ধন্য, আমি আলোকিত। Thank you. এখন থেকে প্রতিদিন কল্পনা করো সেই জীবনটি যা তুমি পেতে চাও, কারণ আজ থেকেই তুমি তা নিজের মধ্যে আকর্ষণ করতে শুরু করেছ। And this is the law of attraction. হ্যাঁ, এটাই সেই আকর্ষণের নিয়ম যা অসম্ভবকে সম্ভব করে তোলে। যদি এখনও না জেনে থাকো ল অফ অ্যাট্রাকশন কি, তাহলে এখনই গুগল করে জেনে নাও এটা কি ম্যাজিক।
সে ম্যাজিক যা তোমার সমস্ত চাওয়াকে চোখের সামনে বাস্তবে রূপ দিতে পারে। তুমি অনেক সুখী হবে, শান্ত থাকবে এবং বিশ্বাসে পূর্ণ থাকবে। এই বিশ্বাসেই তো মহাবিশ্ব তোমার পাশে দাঁড়িয়ে আছে নির্বিচারে, আর আমি তো আছি সব সময়। আমার ভালোবাসা নিও নিঃশর্তভাবে, আর তুমি সেই ভালোবাসা ছড়িয়ে দিও পৃথিবীর প্রতিটি প্রান্তে। কারণ তুমি এক আলোকিত আত্মা, যার আলোয় আজ মহাবিশ্ব নিজেই আলোড়িত হয়েছে। আর সেই আলোড়নের সঙ্গে সঙ্গে শুরু হয়ে গিয়েছে তোমার জীবনের চরমতম সৌভাগ্যের এক অভাবনীয় যাত্রা। এই মুহূর্ত থেকেই তুমি এমন এক ফ্রিকোয়েন্সিতে প্রবেশ করেছ যেখান থেকে আর কোনো বাধা তোমায় আটকে রাখতে পারবে না। কারণ আকর্ষণের নিয়ম এখন তোমার হয়ে নিখুঁতভাবে কাজ করছে, নীরব কিন্তু ভীষণ শক্তিশালী এক প্রক্রিয়ায়। এই ব্রহ্মাণ্ডে লুকিয়ে আছে এক গোপন সত্য, যে সত্য জানলে তোমার চেতনার দরজা খুলে যাবে। তুমি বুঝবে তোমার প্রতিটি চিন্তা আসলে ভবিষ্যতের বীজ, যা তুমি নিজেই রোপণ করছো প্রতিদিন। তুমি যা ভাবো তাই তুমি আকর্ষণ করো। এই সত্যটি তো ল অফ অ্যাট্রাকশন, একটি ম্যাজিক্যাল মহাজাগতিক শক্তি, যেটি দিয়ে তুমি নিজের চিন্তার মাধ্যমে জীবনের প্রতিটি বাস্তবতা নিজের হাতে নির্মাণ করতে পারো। যদি এখনও তুমি এই গোপনীয় শক্তিকে নিয়ে কিছু না জানো, তাহলে একটুও দেরি করো না, সার্চ করো, জানো, শেখো, কারণ এই ডিভাইন সিক্রেট তোমার চাওয়াগুলোর দুয়ার খুলে দিতে পারে। তুমি যেহেতু এখন চেতন হয়ে উঠেছ, তাই তোমার ফ্রিকোয়েন্সিকে হাই রাখা খুবই দরকার। কারণ যত উচ্চতর কম্পনে তুমি থাকবে, তত দ্রুতই তোমার আকাঙ্ক্ষাগুলো বাস্তব হয়ে উঠবে। আর এই ফ্রিকোয়েন্সি হাই রাখতে হলে প্রতিদিন তোমাকে কিছু বিশেষ প্রার্থনা বা অ্যাফার্মেশন করতে হবে, যা তোমার আত্মার সঙ্গে পুরোপুরি রেজোনেট করে। এগুলো শুধুই শব্দ নয়, এগুলো অনুভূতি, জীবন্ত চেতনার তরঙ্গ। যখন তুমি এগুলো হৃদয় থেকে বলবে বা শুনবে, তখনই তোমার আত্মার ভেতরে একটা কম্পন জন্মাবে, আর সেই কম্পন মহাবিশ্বে পৌঁছে যাবে এক বিশেষ সংকেত হয়। সেই সংকেতই তোমার জন্য দরজা খুলবে, আশীর্বাদ পাঠাবে। তাই আমি এখন তোমার হাতে তুলে দিচ্ছি সেই জীবন্ত প্রার্থনাগুলোর শক্তি। এগুলো প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে এবং রাতে ঘুমাতে যাওয়ার আগে হৃদয় দিয়ে অনুভব করো। অনুভব করো, হে প্রভু, আমি যেন সর্বদা সেই উচ্চতম ফ্রিকোয়েন্সিতে থাকি যেখানে আমার সব আকাঙ্ক্ষা বাস্তবে রূপ নেয়। হে মহাবিশ্ব, আমার ভেতরের আলো যেন দিনে দিনে উজ্জ্বল হয় এবং আমি যেন সেই আলো পথ দেখি। হে ঈশ্বর, আমার জীবনের সমস্ত কষ্ট যেন আশীর্বাদে রূপ নেয়। হে প্রভু, আমার মনোকামনা যেন সময়মতো এবং সর্বোচ্চ ভালো মাধ্যমে পূর্ণ হয়। হে বিশ্ব ব্রহ্মাণ্ড, আমি যেন প্রতিটি নিঃশ্বাসে প্রেম, শান্তি এবং সুখ আকর্ষণ করি।
হে বিশ্বচেতন, আমাকে এমন শক্তি দাও যাতে আমি আমার স্বপ্নগুলোকে জীবনের বাস্তবতায় রূপান্তর করতে পারি। হে প্রভু, আমাকে এমন একজন করে গড়ে তোলো যে নিজের আলো দিয়ে আশেপাশের সকলকে আলোকিত করে তোলে। হে সর্বশক্তিমান, আমি যেন আমার সমস্ত ভয়কে ভালোবাসায় রূপান্তর করতে পারি। হে প্রভু, যেন আমার জীবনে সঠিক মানুষ, সঠিক সুযোগ আর নিরন্তর সমৃদ্ধি নিজে থেকেই চলে আসে। হে সৃষ্টিকর্তা, আমি যেন আমার ডিভাইন পারপাসে স্থির থাকি, যাতে প্রতিটি পদক্ষেপ আমাকে নিয়ে যায় আমার সর্বোচ্চ সম্ভাবনার দিকে। হে প্রভু, আমাকে অপ্রতিরোধ্য আত্মবিশ্বাস আর সাহসে ভরিয়ে দাও। হে ঈশ্বর, আমি যেন অর্থ, প্রেম, সুখ আর স্বাস্থ্য এই চারটি স্তম্ভেই পূর্ণ থাকি। হে মহান সত্তা, আমার হৃদয়ে যেন চিরকাল শান্তি বিরাজ করে, আর আমি যেন সেই শান্তি চারপাশে ছড়িয়ে দিতে পারি। হে আলোকদাতা, আমি যেন প্রতিটি চ্যালেঞ্জকে আশীর্বাদ হিসেবে গ্রহণ করি। আমি যেন প্রতিদিন আরও উপলব্ধি করতে পারি আমি কতটা সৌভাগ্যবান। তুমি আমাকে সুস্থ রেখেছ, বাঁচিয়ে রেখেছ, ভালোবাসা আর আশীর্বাদে ভরিয়ে দিয়েছ, এই জন্য আমি কৃতজ্ঞ। হে প্রভু, আমি যেন প্রতিদিন একটু করে সেই জীবনের দিকে এগিয়ে যাই যেটা আমি কল্পনা করি, যেটা আমি হৃদয়ে ধারণ করি। হে বিশ্বচেতনা, দাও আমাকে সেই তীব্র আকর্ষণের ক্ষমতা যার মাধ্যমে আমি আমার স্বপ্নের জীবনকে নিজের দিকে টেনে আনতে পারি। হে প্রভু, আমার চিন্তাগুলো যেন সর্বদা পজিটিভ আর আশাবাদী হয়। হে ঈশ্বর, আমি যেন প্রতিদিন আমার আত্মার সেরা রূপ হয়ে উঠতে পারি। হে ব্রহ্মাণ্ড, আমাকে এমন শক্তি দাও যাতে আমি যে কোনো পরিস্থিতিকেই ভালোবাসায় রূপ দিতে পারি। হে প্রভু, আজ থেকে আমি আমার সমস্ত স্বপ্ন পূরণ করার জন্য পুরোপুরি প্রস্তুত। আমাকে গ্রহণ করো, আমাকে আশীর্বাদ করো, আমার হৃদয়স্পর্শী প্রার্থনাগুলো গ্রহণ করো। ধন্যবাদ ইউনিভার্স, ধন্যবাদ প্রভু। আর এখন প্রিয় আত্মা, জেনে রাখো, এই প্রার্থনাগুলো শুধু উচ্চারণ নয়, এরা প্রত্যেকে এক একটি মহাজাগতিক সংকেত, এক একটি পবিত্র কম্পন। এগুলো চর্চা করো প্রতিদিন, মন থেকে, আত্মা থেকে। কারণ তুমি এসেছ এই পৃথিবীতে আলো ছড়াতে। সেই আলো আজ জ্বলে উঠেছে। এখন তুমি শুধু গ্রহণ করো, কারণ তুমি যা চাও তা সবটাই এখন তোমার জন্য সম্ভব। এই জন্যই আজ এই বার্তাটি পৌঁছেছে তোমার কাছে। হ্যাঁ প্রিয় যোদ্ধা, এখনই তোমার সময়, যখন তোমার সব আকাঙ্ক্ষা পূরণের জন্য গোটা বিশ্ব ব্রহ্মাণ্ড একত্রিত হয়ে যায়, তখন সেটা আর নিছক কাকতালীয় কিছু নয়, তা হয়ে ওঠে এক মহাজাগতিক সংকেত, এক পবিত্র বার্তা যা তোমার হৃদয়ের দরজায় এসে কড়া নাড়ে। আজকের এই মুহূর্ত, এই ভিডিও যদি তোমার চোখে পড়ে থাকে, তাহলে বুঝে নিও এই আহ্বান শুধু তোমার জন্যই।
এতদিন ধরে তোমার আত্মা যে আলো খুঁজছিল, আজ সে আলো তার পথ দেখিয়ে দিয়েছে। তুমি এখন এক নতুন জীবনের দিকে যাত্রা শুরু করেছ, যেখানে শুধুই অপেক্ষা করছে সৌভাগ্য, ভালোবাসা, আনন্দ আর আশীর্বাদ। কারণ তুমি চলে এসেছ এমন এক ডিভাইন অ্যালাইনমেন্টে, যেখানে তোমার চিন্তা, অনুভূতি আর ফ্রিকোয়েন্সি একেবারে মিলেমিশে গেছে ইউনিভার্সের হাইয়েস্ট ভাইব্রেশনের সঙ্গে। এখন তোমার কাজ একটাই, পজিটিভ থাকা। প্রতিটি পজিটিভ চিন্তা, অনুভূতি হবে তোমার সবচেয়ে বড় শক্তি, কারণ ইউনিভার্স কখনো না বলে না। তুমি যা চাও, ইউনিভার্স ঠিক সেটাই তোমার কাছে টেনে আনে। মনে করো, ছোটবেলায় যখন তুমি কিছু চাইতে, তোমার বাবা মা কি কখনো না করতেন? নিশ্চয় না। ঠিক তেমনি ইউনিভার্স, সেই পরম মাতাপিতা, তোমার জন্য সবসময় প্রস্তুত, কিন্তু তাদের শর্ত একটাই, তুমি যেন বিশ্বাস রাখো, কৃতজ্ঞতায় ভরে থাকো আর ভালোবাসায় মনকে পূর্ণ করো। অবশ্য কখনো যদি নেগেটিভ চিন্তা চলে আসে, সেটাও স্বাভাবিক, কারণ আমরা তো মানুষ। একটা ক্ষেতে যেমন আগাছা জন্মে, তেমনি মনের মধ্যেও মাঝে মাঝে ছায়া নামে। কিন্তু ঠিক তখনই তোমাকে ফিরে আসতে হবে এই আশ্রয়ে, Inside Motivation Bangla এই চ্যানেলে। এটা শুধু একটা ভিডিও চ্যানেল না, এটা তোমার আত্মার জন্য নিরাপদ আশ্রয়, যেখানে তুমি পাবে প্রেম, সাহস, আলো আর অনন্ত পজিটিভ ফ্রিকোয়েন্সি। প্রতিদিন অন্তত দুবার, সকালে ঘুম থেকে উঠে আর রাতে ঘুমাতে যাওয়ার আগে এই প্রার্থনাগুলো শুনো, আত্মার গভীর থেকে অনুভব করো। দেখবে খুব ধীরে ধীরে একের পর এক জাদুর মতো সবকিছু বাস্তবে রূপ নিতে শুরু করেছে। যদি এই ভিডিও তোমার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে একটিবার লাইক দিয়ে তোমার এনার্জি সংযুক্ত করো এই পবিত্র বার্তার সাথে। লিখে ফেলো কমেন্টে, আমি যেন এই সমস্ত আশীর্বাদ পাই এবং আমি ইউনিভার্সের প্রতি সবসময় কৃতজ্ঞ থাকি। এই কথাগুলো উচ্চারণ করলেই তোমার অন্তরের দরজা খুলে যাবে, আশীর্বাদের প্রবাহ তোমার দিকে ধেয়ে আসবে। শুধু খেয়াল রেখো, সেই দরজা যেন খোলা থাকে পজিটিভিটি দিয়ে। কখনোই নেগেটিভ হও না, কারণ নেগেটিভ চিন্তাগুলো তোমার আশীর্বাদের পথে বাধা হয়ে দাঁড়ায়। ভিডিওটা প্রিয়জনদের সাথে শেয়ার করো, কারণ আশীর্বাদ যত বেশি ছড়াবে, ততই তা বহুগুণে ফিরে আসবে তোমার কাছেই। ইউনিভার্সের নিয়মটাই এমন, তুমি যা দাও তা আরও বড় আকারে ফিরে আসে। যেমন একটা চারা গাছ একদিনে মহিরুহে পরিণত হয় না, তেমনি পজিটিভ চিন্তার বীজও একটু সময় চায় ফল দিতে। ধৈর্য ধরো, বিশ্বাস রাখো, পজিটিভ থেকো এবং কখনোই আশা ছেড়ে দিও না, কারণ তুমি তারই যোগ্য, তুমি সব পাবে। যখনই তুমি ক্লান্ত হবে, বিভ্রান্ত হবে বা হারিয়ে যাবে চারপাশের নেগেটিভ শক্তির মাঝে, তখন এখানেই ফিরে এসো। এই চ্যানেলের আলো তোমার অন্ধকারকে সরিয়ে দেবে, তোমার আত্মার চারপাশে ছড়িয়ে দেবে হিলিং এনার্জি। তুমি এই পৃথিবীতে এসেছ আলো ছড়াতে, তুমি ঈশ্বরের প্রিয় সন্তান, আলোর বাহক।
তাই সেই আলো ছড়াও, আরও মানুষকে পজিটিভ করে তোলার জন্য কাজ করো, কারণ তুমি যা দাও তা দ্বিগুণ হয়ে তোমার জীবনেই ফিরে আসে। তাই ভালো থেকো, বিশ্বাস রাখো, এনার্জি হাই রেখো, কারণ তুমি প্রস্তুত। ইউনিভার্স শুনছে এবং অলরেডি তোমার জন্য সব মিরাকেল পথে রওনা দিয়ে দিয়েছে।